আপনি কি অতিরিক্ত অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন? নিয়মিত গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করেও ভালো কোনো ফলাফল পাচ্ছেন না? অ্যাসিডিটি নিয়ে আর নয় ভোগান্তি। দীর্ঘদিনের গ্যাস্ট্রিক সমস্যা দূর করতে আমরা নিয়ে এসেছি প্রাকৃতিক উপায়ে তৈরিকৃত গ্যাস স্ট্রোমিক্স রেমেডি পাউডার, যা আপনার পেটে জমে থাকা গ্যাস, বদহজম, বুকে ব্যথা, বমি বমি ভাব চিরতরে দূর করতে সাহায্য করবে। আমাদের এই পাউডারটি যে সকল সমস্যা দূর করতে সহায়তা করবে: এক, দীর্ঘদিনের গ্যাস্ট্রিক নিরাময় করবে। দুই, টক ঢেকুর দূর করবে। তিন, বুকের জ্বালাপোড়া দূর করবে। চার, কোষ্ঠকাঠিন্য দূর করবে। পাঁচ, বদহজম দূর করে ও হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। ছয়, পেট ব্যথা ও পেট ফাঁপা দূর করবে। সাত, রুচিহীনতা দূর করবে এবং পুনরায় মুখের রুচি ফিরিয়ে আনতে সহায়তা করবে। আপনারা যারা অতিরিক্ত গ্যাস্ট্রিকের জন্য বদহজম বা পেট ফুলে যাওয়ার সমস্যায় ভুগছেন, তাদের জন্য গ্যাস স্ট্রোমিক্স রেমেডি পাউডারটি এক জাদুকরী ঔষধ। এটি প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরিকৃত, তাই কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই গ্যাস্ট্রিক জনিত সকল সমস্যা দূর করবে। গ্যাস্ট্রিক জনিত সকল সমস্যার স্থায়ী সমাধান পেতে আজই অর্ডার করুন আমাদের গ্যাস স্ট্রোমিক্স পাউডারটি।